এ দেখ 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 দেখ, ওই এইরকম এরকম কি করে?
আ ল ল ল যাই দেই।
এ তুই কি করো কি করো? তুই এতক্ষণ কি টেপস হয়?
না না দেখা যাইবে না।
এ তুই দেখাবি না মানে? এ তুই দেখাবি না মানে?
ভাই, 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 থামেন, থামেন, ভাই, থামেন, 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 থামেন। দেখাই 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 ভাই দেখাই।
বন্ধু আমার একটু কাম আছে, আমি যাই। এ বন্ধু মোর একটু কাম আছে, মুতেও ধরছে, মুই যাই।
It's my turn now.
কে রে বন্ধু, তুই তো চিন্তিত কে?
আর কষ্ট না বন্ধু, 26 তারিখ আমি বাদে আর সবাই বড় লোক হয়ে যাবে।
সি বন্ধু সি, তোর হ্যামস্টার কেউ নাই, তোর লাগে আমার বন্ধু তো শেষ। তুই আর আমার লাগে কথা কবি না, না না একদমই না। তুই আর আমার লাগে কথা কবি না, তোর হ্যামস্টার অ্যাকাউন্ট নাই, তুই আর আমার লাগে বন্ধুত্ব নাই। না না হইবেই না, না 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 হইবেই না।
আচ্ছা বন্ধু, এই হ্যামস্টারটা কি? কিসের জিএফ কিসের বিএফ?
আরে আমরা তো সবাই ভাই বোন।
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
শিক্ষা যদি জাতিকে আলোর পথ দেখায়,
তাহলে কারেন্ট গেলে রাস্তাঘাট অন্ধকার কেন?
মেয়েদের জন্য রাস্তায় হাঁটতে পারি না,
শুধু আমার পয়েন্টে চাই।
দোষ হলো পাশার মতো,
নিচেরটা ছাড়া অন্য সবারটা দেখা যায়।
যারা বিয়ে করে ফেসবুকে স্ট্যাটাস দেয় একটা উইকেটের পতন,
আসলে তারা জানেই না উইকেটের পতন হলে মাঠে খেলবে কারা।
আরে ব্যাপারটা না, আমি কোনো আস্তে আস্তে শেষ, তুই বুঝ ব্যাপারটা গেছে। ওকে আসো তো, তুই আসো কি লেগে কও?
আসো কা কবি তো কেমনটা লাগে। আসি কেমন
ভাই, আমার চেইন খোলা।
এই দাঁড়া, তোরা আজ মারমু।
কি তুই আমারে মারবি? আচ্ছা আয়, আজকে কে কারে কদ্দূর মারতে পারে দেখমু।
ঠিক আছে আয় দেখমু।
আচ্ছা আমি আগে।
এই খারা হইছে, এবার আমি। এইগুলো মানুষের দেখায়, এটি পকেটে রাখতে হয়। আয় বন্ধু আয়।